শোনো, এই একটু এদিকে দেখ।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ আবির্ভাব দিবস।
বিশেষভাবে আহ্বান জানাচ্ছি শ্রেয়াদৃতা দাস দেবনাথ, রেশমি দেবনাথ, আদ্রিতা। আমাদের মোটামুটি অনুষ্ঠানের শেষ পর্বে এসেছি, আমরা পুরস্কার বিতরণ পর্ব শেষ করে।
করাটাও না খাইয়া এতক্ষণ বইয়া থাকুনটাও বৃথা যাইব, কিন্তু শেষমেশ বৃথা গেছে না, সফল হয়েছি। একজন মায়ের কাছে এর থেকে আর বেশি কি লাগে। তো সোনা আমারে কইতাছে তুমি দেখবে আমি পারবো, আমি পাবো। তো হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের এই সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে Rabindrajayanti, সবাই রবীন্দ্রজয়ন্তীর অনেক শুভেচ্ছা। আর রবি ঠাকুরেরও রবীন্দ্র মানে ওনার জন্মদিনে ওনার অনেক প্রণাম, শতকোটি প্রণাম। তো কি কমো আসলে সাজাই গুছাই কনের সময় পাইতাছি না। এগারোটার সময় স্বর্ণর Art compitition আছে, ওখানে পৌনে এগারোটা অলরেডি ঘরেই বাজা গেছে। তো আর পনেরো মিনিট হাতে আছে, ওখন যাইতাছি স্বর্ণরে লইয়া। এই যে স্বর্ণ রেডি, ব্যাগ ট্যাগ লইয়া। তো সবাই স্বর্ণরে একটু উইশ করে দাও, মানে অল the best কইয়া দাও, যাতে স্বর্ণ আর্টে খুব ভালো করে। তো দেখা যাক কি হয়, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো শোনো, নাম লেখছে বুতন, এই যে এই একটু এদিকে দেখ।
চিত্র আমাদের ছোট নদী চলে আশেপাশে এখানে রাখতে পারো।
আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। তো সেই উপলক্ষেই Art compitition হইতাছে। তো স্বর্ণতারা Art কম্পিটিশনে বইয়া গেছে, আর আমরা ইয়ানে বইয়া গেছি গল্প করতে, মারা সব। তো এই যে এটা আমার একটা ননন হয়, আর ওইদিকে আছে স্বর্ণর ক্লাসমেটের মা আর কি। তো আমরা সবাই এখানে বইয়া দেখতাছি আর গল্প করতেছি, আর সামনেই সব স্টুডেন্টরা Art করতেছে। তো ধরো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে আমি আবার একটু দেখতে আইছিলাম কতটুকু Art হয়েছে। তো সবাই দেখো বইয়া বইয়া কি সুন্দর Art করতেছে, এক একজন এক এক রকম। আসলে আর্টের থিম আসিল নার্সারি থেকে ক্লাস ওয়ান পর্যন্ত, মানে যে কোনো খুশি মতো ছবি আঁকন যাইব। আর ক্লাস টু এর থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত সবাই মানে রবীন্দ্র ভাবনায় ছবি আঁকতে হইব, মানে রবি ঠাকুর বা রবি ঠাকুরের কোনো কবিতা গল্পের একটা থিম আর কি। তো এই যে স্বর্ণ Art করতেছে, খুব মন দিয়ে Art করতেছে। ঘরের মধ্যে হইলে দুই তিন ঘন্টা লাগিয়া যায়, Art শেষ হয় না। ইয়ানে কিন্তু স্বর্ণ এক ঘন্টা মানে দশ কুড়ি মিনিটের মধ্যে Art কমপ্লিট করে দিয়ে দিছে। তো Art কমপ্লিট করানোর পরে আইয়া আমার কোলে বইয়া রইছে। তো Art শেষ, Art শেষ হওয়ার পরে আমরা আইছি এবার জোলাইবাড়িতে অবস্থিত একটা টাউন হলে। তো টাউন হলে প্রোগ্রাম হইব, Rabindrajayanti উপলক্ষে প্রোগ্রাম আছে। তো প্রোগ্রাম দেখবো। আর এই প্রোগ্রামেই স্বর্ণর মানে Art কম্পিটিশানের প্রাইজ বিতরণও করা হইব এই অনুষ্ঠানের মাঝে মাঝে আর কি। তো সেই উপলক্ষে ইয়ানে আইসি আর কি। তো স্বর্ণ প্রাইজ পাইব কিনা এখনও তো জানি না, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্বর্ণ প্রাইজ পায় কিনা বা কি হয়, কোন স্থান অধিকার করে, তো তোমরা দেখো, দেখলে অবশ্যই বুঝবা। তো এদিকে রবীন্দ্র মঞ্চ একদম রেডি করে লাইতেছে সবাই মিললাম, আর আমরা এদিকে বইয়া বইয়া দেখতাছি। অখন বাজে দুপুর একটা থেকে দেড়টা এরম বাজবো। তো দেড়টা পৌনে দুইটার সময় প্রোগ্রামটা শুরু হয়েছিল। আর আমরা সকাল সেই দশটা সাড়ে দশটার সময় খাইয়া টাইয়া বাইর হয়েছি, আর এতক্ষণ না খাইয়া আমরা অবস্থা কাহিল আর কি।
আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ আবির্ভাব দিবস। এই পুণ্য আবির্ভাব দিবসে আন্তর্জাতিক বাংলা ভাষা
সবাইকে বরণ করে নেওয়ার জন্য আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক শ্রীযুক্ত নির্মলেন্দু চক্রবর্তী মহোদয়। অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করবেন আজকের অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি প্রভুপাদ শ্রীযুক্ত করুণেশ্বর মাধব দাস মহাশয়। অনুষ্ঠানের শুভ সূচনা করছি। আজ রবি ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন, সে জন্মদিনে আমরা ওনাকে স্মরণ করছি। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কাছে এক চিরস্মরণীয় অপূরণীয় ব্যক্তিত্ব। তিনি আছেন আমাদের স্মরণে, মননে এবং হৃদয়ে। তিনি চিরস্মরণীয় ও চিরবরণীয়। এরপর আমি অতিথি, আমাদের শ্রদ্ধেয় অতিথিদের রবি ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্প।
আজ আমাদের ছুটি ভাই, আজ আমাদের ছুটি।
শুভেচ্ছা জানাচ্ছি। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী এবং একশো চৌষট্টিতম জন্মদিনে কবিকে বিশেষভাবে শ্রদ্ধা জানাচ্ছি।
আমাদের রাজা রাজত্বে
দুইশো সালের মধ্যে রবীন্দ্রনাথের সমস্ত কিছু বলা, রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা করা আমার মনে হয় না একজনের জীবনে শেষ করে যেতে পারবে। তো যাই হোক।
ছড়া বল, ছড়ার নাম তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সব কালো।
মায়াবন বিহারিণী বনে গহন স্বপন সঞ্চারী।
তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যিই হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে পড়তে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে।
হায় রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন সারা বনের পাখি মনের আনন্দে রে। হায় রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
নমস্কার, আমি শ্রীময়ী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমি একটি আবৃত্তি করছি, সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। তরি। নমস্কার।
অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল প্রত্যেকটা শ্রেণীকে আমরা একটা বিভাগ করে আমরা পুরস্কার প্রদান করছি, বেস্ট অফ টেন। তো প্রথমে আমরা ক্লাস সিক্সের যারা পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করছি। ঘোষণা করার সাথে সাথে তোমরা মঞ্চে চলে আসবে।
নাচ গান আবৃত্তির অনুষ্ঠানের মাঝামাঝি পর্যায়ে এই Art কম্পিটিশনের প্রাইজ বিতরণ কিন্তু শুরু হয়ে গেছে। আর এই কম্পিটিশনে প্রত্যেকটা ক্লাসের একটা করে গ্রুপ বানাইছে, আর প্রত্যেকটা গ্রুপের থেকে দশজন করে প্রতিযোগীরে পুরস্কার দিতেছিল। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, কারণ শুধু যদি ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনেরে দিত প্রচুর স্টুডেন্টের মন খারাপ হতো, প্রচুর স্টুডেন্ট বাদ যাইতো আর কি। কারণ এই কম্পিটিশানে প্রচুর স্টুডেন্ট পার্টিসিপেট করছিল, শুধু আমরা জোলাইবাড়িতে না, প্রোগ্রাম তো জোলাইবাড়িতে হয়েছে, কিন্তু বাইরের থেকেও অনেক স্টুডেন্ট আইয়া এই কম্পিটিশনে অংশগ্রহণ করছে, যেমন শান্তির বাজার, ভাইকরা, বিভিন্ন জায়গার থেকে আর কি। তো দশজন কইরা দিছে, এই জিনিসটা আমার ভীষণ ভাল লাগছে। আর এদিকে দেখো প্রাইজ বিতরণের মাঝে মাঝে কিন্তু আবার নাচ গানের প্রোগ্রামও চলতেছিল, কারণ এক নাগারে সবাইরে প্রাইজ দিতে থাকলে সবাই বিরক্ত হইব, আবার এক নাগারে নাচ গান চললেও বিরক্ত হইব। এর লাগে মাঝে মাঝে হ্যাঁ দুইটা কইরা নাচ গান রাখতেছিল, আর তারপরে এক একটা ক্লাসের প্রাইজ দিতেছিল। এই জিনিসটাও ভাল লাগতেছিল, মানে প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট খুব ভালো লাগছিল। কিন্তু এদিকে দেখো আমার একটা ননদ ফার্স্ট হইছে, সে ক্লাস টেনে পড়ে, তখন ক্লাস টেনের পুরস্কার দিতেছে, তো সে ফার্স্ট হইছে আমার ননদ, এটা দেখেও খুব ভাল লাগতেছিল। তো যেটা কইতাছিলাম যে সব কিছুই ভাল লাগতেছিল, কিন্তু শুধু ভাল লাগতেছিল না আমার ক্ষুধা, আমার সনর রৌদ্র তিনজনের সে কি ক্ষুধা, কারণ দশটার সময় খাইয়া বাইরেছি, বিকাল চারটা বাজে। তো মাঝখান দিয়ে সনর বাবা আইয়া আমরারে ওআরএসএল কিনা দিছিল, তবুও একটু রক্ষা, কিন্তু তবুও ভাতের ক্ষুধার সাথে তো আর কিছু তুলনা হয় না না। তো ভীষণ কষ্ট হইতাছিল, কিন্তু প্রোগ্রামও এনজয় করতেছিলাম, প্রোগ্রামও ভাল লাগতেছিল। তো চলো এবার সনর প্রাইজ পাওয়ার পালা, সন কি হইছে দেখতে থাকো।
পুরস্কার আমরা পুরস্কার দেব তৃতীয় শ্রেণী অর্থাৎ ক্লাস থ্রি। যেসব প্রতিযোগী এবং প্রতিযোগী পুরস্কৃত হবেন আমি ওনাদের নাম বলছি, ওনাদেরকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। শ্রেয়াদিতা দাস, মানবিকা বৈদ্য, বাসুদেব নাথ, শ্রেয়তা বিশ্বাস, আয়ুষ দেবনাথ, রেশমি দেবনাথ, আদ্রিতা চক্রবর্তী, অর্ঘদীপ বিশ্বাস, বর্ষা দেবনাথ, অর্ঘদীপ মজুমদার। আমি যেসব প্রতিযোগী এবং প্রতিযোগীর নাম বলেছি ওদেরকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আমি নামগুলো আবার বলছি: শ্রেয়তা শ্রেয়াদিতা দাস, মানবিকা বৈদ্য, বাসুদেব নাথ, সৃষ্টি বিশ্বাস, আয়ুষী দেবনাথ, রেশমি দেবনাথ, অদ্রিতা চক্রবর্তী, অর্ঘদীপ বিশ্বাস, বর্ষা দেবনাথ, অর্ঘদীপ মজুমদার। আর বিজয়ীদের পুরস্কৃত করবেন বিশিষ্ট তবলা শিল্পী সুজিত সেন মহোদয়। আমি ওনাকে বিজয়ীদের পুরস্কার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বিশিষ্ট তবলা বাদক এবং তবলা শিল্পী সুজিত সেন মহোদয়, উনি শুধু শান্তিবাজার থেকে উনি আমাদের মাঝে এসেছেন, ওই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। উনি এক টাকার বিনিময়ে ওনার শিল্পীদের তবলা শেখান।
পুরস্কার প্রদান করছেন বিশিষ্ট তবলা শিল্পী সুজিত সেন মহোদয়। আমরা আমাদের মোটামুটি অনুষ্ঠানের শেষ পর্বে এসেছি। আমরা পুরস্কার বিতরণ পর্ব শেষ করে আর একটি সমবেত নৃত্যের মধ্যে দিয়ে আমাদের আমরা অনুষ্ঠান শেষ করব। আমরা অনুষ্ঠান মোটামুটি আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমি সবাইকে আমাদের শেষ পর্যন্ত সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। এরপর আমরা পুরস্কৃত করব ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণী। আমি তাদের নাম বলছি, তোমরা প্রত্যেকে অতি সহসা মঞ্চে উপস্থিত।
তো তোমরা তো দেখছোই আমার মেয়ে প্রথম হয়েছে। তো আমি তো ভাবছিও না আমার মেয়ে প্রথম হইব, কারণ প্রচুর স্টুডেন্ট আসছিল কম্পিটিটার, তো এতজনের মধ্যে সনো প্রথম হইব ভাবছিও না। তো এটা সনর মেডেল আর এটা হইছে সনর সেই আঁকা ছবি। তো সন ভীষণ খুশি, সন তোমরা মেডেল দেখাইতে আছে, ছবি দেখাইতে আছে। আর এদিকে সনর নজর গেছে কৃষ্ণচূড়া ফুল গাছে, কৃষ্ণচূড়া ফুল পাইরা দিতে কইতাছে সনর বাবারে। তো একদিক দিয়ে খারাপ লাগতেছিল যে রৌদ্র কিচ্ছু পাইছে না, তো কিছু করার নাই, সবাই তো সবসময় সব কিছু পায় না, তো সামনে কোনো সময় হয়তো চেষ্টা করলে পারবো। তো চলো ওখানে আমরা বাড়ির যাই, বাড়ির যাই বাকি কথা হইতাছে। এই যে বাড়িতে এলাম, এখন বাজে চারটা চৌচল্লিশ, মানে পৌনে পাঁচটা। তো সারাদিন না খাইয়া সকাল দশটার সময় খাইছি। তো সনর আর আমার অবস্থা কাহিল, কিন্তু মনের মধ্যে খুশি, কারণ সন ফার্স্ট হয়েছে আর্টে, Art compitition এ। তো সনর প্রাইজের লাগাই এতক্ষণ অপেক্ষা করা। তো প্রথম দিকে ভাবতেছিলাম মানে এতক্ষণ যে অপেক্ষা করতেছি, যদি কিছু না পায়, প্রাইজ না পায়, কিছু না হয়, তাইলে এই অপেক্ষা করাটাও বৃথা যাইব, এত কষ্ট করাটাও, না খাইয়া এতক্ষণ বইয়া থাকাটাও বৃথা যাইব। কিন্তু শেষমেশ বৃথা গেছে না, সফল হয়েছি। একজন মায়ের কাছে এর থেকে আর বেশি কি লাগে। আমি প্রথমে সনরে কইতাছিলাম যে তোর আর্টটা ভালো হয়নি, অন্যরা আরো ভালো করেছে, তুই তুই হয়তো কিছু পাবি না, এরকম বলছিলাম, মানে এরকম কইতাছিলাম আর কি সনরে। তো সন আমারে কইতাছে তুমি দেখবে আমি পারবো, আমি পাবো। তো এরপরে
কষ্টটা সার্থক হয়েছে।
তো কালকের থেকে দুই দিন ধরে Art করে অনেক সনও অনেক কষ্ট করছে, সনর লগে আমি আর সনর বাবাও অনেকটা কষ্ট করছি, রাত্রে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত জায়গা Art করাইছি, তো এটা সার্থক হয়েছে। তো চলো আজকের ভিডিওটা তোমরা কেমন লাগছে জানাইও। প্রচণ্ড টায়ার্ড, ক্ষুধার্ত, ওখানে খামু।
ওই দেখ, আমি আমার
তো ভিডিওটা শেষ করি, দেখাইব নেক্সট ভিডিওতে। আজকের লাগে টাটা।
ওই মানুষ।
আর সনর লাগে আজকের ভিডিওতে একটা লাইক করে দিও প্লিজ।